আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বারাসাতের কাছারি ময়দানে এসে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জনসভা থেকে ঠিক কি কি বক্তব্য পেশ করেন এবং ঠিক কি বার্তা দেন সেদিকে কিন্তু নজর রয়েছে সকলের। ইতিমধ্যে বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে যারা উচ্চস্তরের নেতৃত্বরা রয়েছেন, বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন। এ বিষয়ে জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সাম্য গোস্বামী। সাম্য, ঠিক এই মুহূর্তে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যেতে পারে, কি চিত্র দেখতে পাচ্ছ এই মুহূর্তে? সাম্য, বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার আরে কিছুক্ষণের অপেক্ষা, তার আগে একেবারে বলা যেতে পারে যে শেষ মুহূর্তের প্রস্তুতি, ঠিক এই মুহূর্তে কি চিত্র দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একেবারে সঞ্চিতা, দেখো যে প্রথমেই তোমাকে যেটা জানাবো যে বারাসাত কাছারি ময়দান যে প্রাঙ্গণ, সে প্রাঙ্গণে কিন্তু 2019 সালে মোদী একবার এসে সভা করেছেন এবং আজ অর্থাৎ 6 মার্চ কিন্তু আবার পুনরায় কিন্তু সভা করতে চলেছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ছবি দেখা যাচ্ছে যে পাশের থেকে ভিন রাজ্যে ভিন জেলার থেকে যারা বিজেপি সমর্থক রয়েছে তার সহ যারা উত্তর 24 পরগনার বাসিন্দারা, তারা কিন্তু অধীর আগ্রহে মাঠে কিন্তু প্রবেশ করছেন এবং রাজ্য পুলিশ কিন্তু ব্যারিকেড করেছে বিভিন্নভাবে ভিড়টাকে নিয়ন্ত্রণ করার জন্য, কারণ যে মাঠের যে ক্যাপাসিটি তা কিন্তু ছাড়িয়ে যেতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করছে রাজ্য পুলিশ। তৎসহ বিজেপির উচ্চতর প্রতিনিধিরা রয়েছেন এবং তারাও কিন্তু মোটামুটি ভিড় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। বিজেপির উচ্চতর নেতৃত্বরা এসে পৌঁছেছেন, অর্থাৎ অধিকারী সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু এসে পৌঁছেছেন মঞ্চে এবং তারা কিন্তু বক্তৃতা রাখছেন। এবং প্রধানমন্ত্রীও কিন্তু তার যে নির্দিষ্ট যে বিভিন্ন কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলো সেরে কিন্তু আস্তে আস্তে বারাসাতের দিকে র্যালি করে আসবে, এমনই কিন্তু সংবাদ তথ্য উঠে আসছে।
সাম্য, তোমার কাছ থেকে জানতে চাইবো যে ঠিক যারা বিজেপি কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন তারা কতটা উচ্ছ্বসিত, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছেন।
হ্যাঁ, একেবারেই একেবারেই যে চিত্রটা উঠে আসছে যে তারা কিন্তু তাদের কাছে যখন বারংবার মানে একটা ভিড়, অর্থাৎ যে কোনো সাংবাদিক সম্মেলন বা অভিযান, অর্থাৎ তাদের যখন ঘেরাও কর্মসূচি ঠিক যেমন তাদের উচ্ছ্বাসটা থাকে সেরকমই কিন্তু উচ্ছ্বাস নজরে আসছে, অর্থাৎ ভিড়, বেসামাল ভিড় কিন্তু হয়ে উঠেছে। রাজ্য পুলিশ রীতিমতন ব্যর্থ, অর্থাৎ এমনও এক ধরনের ছবি উঠে এসেছে যে রীতিমতন ব্যারিকেড ভেঙে কিন্তু বিজেপি সমর্থকেরা ভিতরে প্রবেশ করতে চাইছেন এবং যারা উচ্চতর নেতৃত্বরা রয়েছেন বিজেপি, তারা কিন্তু বারংবার পুলিশের কাছে অনুরোধ করছেন যে যতটা সম্ভব ভিড় নিয়ন্ত্রণ করিয়ে সুষ্ঠুভাবে সভাটিকে অনুষ্ঠিত করার জন্য।
একেবারেই একেবারেই সাম্য, অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সাম্য গোস্বামী।